হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। কেমন আছেন? তা আলহামদুলিল্লাহ, আমরাও একদম সকাল সকাল শুরু করছি ভিডিওটা। আশা করছি ভালো লাগবে। এখানে আসলে কালকে বিকেলে আমার ভাইয়ের বউ ইয়ে রান্না করছিল, মুরগি আলু দিয়ে, আর যে এই তো ইয়ে পিঠা, আর এদিকে হলো সেমাই, আবার মিষ্টি কুমড়া দিয়ে নারকেল দিয়েও রান্না করছিল। এই রান্নাটা আমার আম্মা করে সব সময়, তো ওটা আর খাই নাই। আর চালের পিঠার সাথে, চালের গুঁড়ির পিঠার সাথে সবাই এখন সকালে নাস্তা করতেছে, কারণ নিচে গরু জবাই দেওয়া হয়েছে। আর আমার বাপজান দেখেন আজকে মুড খুব অফ। তো মাঝে মাঝে মুড অফ হয়, মাঝে মাঝে মন ভালো হয়, আবার মাঝে মাঝে একটু ইয়ে করে। দেখেন মুড খুব খারাপ, চোখের কেমন করতেছে। আমরা বলতেছি আসো আমাদের সাথে একটু সেমাই খাও, আমাদের সাথে একটু রুটি খাও। ও খাবে না, ভালো লাগে না। তো ওরে নিয়ে আমরা খুব হাসাহাসি করতেছি। সকালবেলা আমি নিচে থেকে নিয়ে আসছি, দেখি যে গরু জবাই দিছে, ওখানে দাঁড়ায় আছে। তা আমি বললাম তোমার সালামি দেবা না? তো বলতেছে হ্যাঁ হ্যাঁ চলো চলো উপরে চলো, আমার সালামিটা আমাকে দিয়ে দাও। তো এখন সামান্তা চাইতেছে খাওয়ার জন্য, কিন্তু মুড খুব অফ, খাবে না। মর্জি লাগলে খাবে, নাইলে খাবে না, এই আর কি। তো আপনাদের সবার কি অবস্থা? আজকে তো সবার ঘরে কাজ। আসলে ঈদ আসলে আমরা খুব আরাম করি, কোরবান আসলে আমাদের ঘুম হারাম, সবার কাজ কাম এগুলো নিয়ে। তো এদিক থেকে আমাদের ভেড়ার মাংস চলে আসছে। এখানে একটা পুরো ভেড়ার মাংস সব কিছু দিয়ে দিছে, শুধু মানে ভুঁড়ি ছাড়া। ভুঁড়িটা আমরা ইয়েদেরকে, দারোয়ানকে দিয়ে দিছি। আর এখানে ভেড়ার মাংস আর বাকিগুলো কুটে নিচ্ছি। পুরোটা এক পাতিলে রান্না করে ফেলবো। তো এদিক থেকে শসা আর পেঁয়াজ আমার মেজো বোন আর আমি কুটতেছি। আমার ভাইয়ের বউ শসা কেটে দিল, বলতেছে কতক্ষণ পরে সবাই খাবে। আর এদিক থেকে যে ভেড়ার মাংসটা ধুয়ে পরিষ্কার করে রাখছে, তো একটা একটা করে করতেছে। আসলে এগুলো তো খুবই সাবধানে করতে হয়, না হলে ওই যে চুল থাকে, আঁশ থাকে, তো ওই জন্য ভালো করে একটা একটা করে পরিষ্কার করতেছে। আর এদিকে হলো জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা আমি সব সাজাই নিছি। তো আজকে আমাকে আমার ভাইয়ের বউ বললো, আপারাও বললো তুমি রান্না করো। তো এখন রান্না চড়াই দিলাম। এখানে যতগুলো সয়াবিন তেল অতগুলো সরিষার তেল দিচ্ছি, আর দিয়ে দিলাম শুকনো স্পাইসিগুলা। এখানে দারচিনি, এলাচি, এলাচির আমরা গুঁড়া খাই, ওই জন্য গুঁড়াটা দিলাম। তারপরে এগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে আমি পেঁয়াজ দিয়ে দেব।
তো কোরবানি রান্নাতে সব সময় স্পাইসি একটু বেশি দিতে হয় অন্যান্য রান্নার চেয়ে। সবসময় পেঁয়াজ বেশি দিতে হয়, মানে সব মশলাপাতি যে আমরা যা রান্না করি তার দ্বিগুণ দিতে হয়। আর এটা তো ডিপেন্ড করে কতগুলো মাংস। তো এখানে আমি প্রায় 10 কেজির মতো মাংস নিয়ে নিয়েছি। তো এখন এই পাতিলটা কেন বুঝতেছি না ছোট লাগতেছে, এটা আমার সংসারের সবচেয়ে বড় পাতিল। এটাতে আমি প্রায় 10-15 কেজি মাংস রান্না করি সব সময়, একদম বড়। মানে এটা হলো ইরানি পাতিল, আমি যে ইয়ে থেকে নিয়েছিলাম, ইরানি সিলভারের পাতিল, এটা বাণিজ্য মেলা থেকে নিয়েছিলাম আরও প্রায় 10-11 বছর আগে। তো সব সময় কোরবানির সময় এটা নামানো হয়, আর যদি বড় কোনো পার্টি থাকে তখন এই পাতিলে সব কিছু করি। এই পাতিল পুরো সেট আছে আমার কাছে। তো এদিক থেকে আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি আর জিরা বাটাটা দিয়ে দিলাম। অন্যান্য সময় তো জিরা বাটা আসলে করা হয় না, কিন্তু আমার ভাইয়ের বউ ভালো করছে, ও আমাদের হেল্পিং হ্যান্ড দিয়ে জিরা বাটাটা করাই নিছে। তো এগুলো এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম প্রায় 10-15টা, আরও একটু দেব। আমার কাছে খাসির মাংস, ভেড়ার মাংসের মধ্যে কাঁচামরিচ দিলে ভালো লাগে। তো এখানে বেশি বেশি করে যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরে ধনিয়ার গুঁড়া, 10 কেজি মাংসের মধ্যে এখানে যা লাগে প্রায় 4 চামচ হলুদের গুঁড়া বা 5 চামচ মরিচের গুঁড়া আর জিরের গুঁড়া দিলাম 4 চামচ, যেহেতু আমি এখানে জিরা বাটা দিয়েছি। তো এখন একটু গরম পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, কারণ মশলা যত কষানো হবে তত ভালো। তো লাড়তে লাড়তে দেখেন একদম ঘন হয়ে গেছে মশলাটা। তো এখন আমরা মাংসগুলো দিয়ে দেবো আর কি, ভেড়ার মাংসটা। এটা কয়েকবার ধোয়া হয়েছে, মানে একটা একটা করে ধুইছে, আবার ভালো করে কয়েকবার কষলা কষলা ধোয়া হয়েছে। এখানে কলিজা মানে ওই যে ফুসফুসে আছে ওটা একদম সব পাটা যা আছে সব দিয়ে দিচ্ছি, শুধু কালো পায়ের খুঁড়া ছাড়া সব দেওয়া হয়ে গেছে। গতবার শান আসছিল, তখন শানে একটা 14,000 টাকা দিয়ে মানে ছাগল নিয়েছিল, ছাগলটা অনেক বড় ছিল, আমরা কাঁচা রেখে দিয়েছি। তারপর আবার এটা করে এক পাতি রান্না করছিলাম। তো এই যে মাংসটা একদম কষায় আসছে ভালো করে, কোনো পানি দেব না এটাতে, এই পানির মধ্যেই সব হয়ে যাবে। কোরবানির মাংস তো আসলে তো কেউ আলাদা পানি অ্যাড করে না, ওটার মধ্যে হয়ে যায়। তো আমি বারবার নেড়ে দিচ্ছি, কারণ ছেলেরা সবগুলা দাঁড়ায় আর আসে এসে বারবার বলতেছে, নিচ থেকে গরুর মাংস আনতেছে আর বলতেছে আন্টি এটা হয়েছে, আন্টি এটা হয়েছে। তো আমি বারবার খালি বলতেছি যে না এখনও হয় নাই, এখন এটা কষানি হইতেছে বা ইয়ে করতেছে। তো এরপর অলমোস্ট ডান রান্না কিছুক্ষণ পরে। তো এখানে আমি ছোটো বাটিতে করে ছোটো বোনের জন্য রাখলাম, আর এটা যাবে আমেরিকাতে, একটা যাবে জার্মানে। তা আমি সবার খাওয়ার আগে এই বক্সগুলো মানে অল্প অল্প করে নিয়ে নিয়েছি, যেহেতু মাংস বেশি না, তো আমরাও তো মানুষ অনেক অনেক মানুষ আমরা বাসায় মাশাল্লাহ, এখন 10-12 জনের উপরে। তারপর আমার খালা আছে, তো এখন আলাদা করে এটা নিয়ে নিয়েছি। আর বাকিগুলো আমি এখন আলাদা ইয়ে করে মানে ডাইনিং টেবিলের পাশে নিয়ে যাব, এখান থেকে যে যা খাইতে পারে আর কি। তো দেখেন এই যে বিজয় একটা নিচে বলতেছে আন্টি আর সহ্য হইতেছে না, তাড়াতাড়ি দেন। ওরা সকাল থেকে শ্যামাই বলেন না ইয়া বলেন কিছু খায় নাই, চালের গুঁড়ির পিঠা, মাংস মানে মুরগির মাংস ছিল, তারপরে এবার নারিকেল দিয়ে আবার মিষ্টি কুমড়া করছিল, ওটা আম্মার একটা রেসিপি, ওটাও করা খায় নাই। তো এখন বলতেছে দেন আগে এটা দিয়ে খাই, তো আগে এটা এভাবে খাইতেছে। আর আমরা নিশিকে বলছিলাম আমার ভাইয়ের বউকে যে একটু ডাল রান্না করো আর ইয়ে করো, মানে মাংস থাক আর ভাত রান্না করে ফেলো, সবাই খেয়ে ফেলবে। তো আর এদিকে চালের রুটিও আছে, যে যার মতো খাইতেছে আর কি। তো এখন হয়ে গেছে, যে একজন একজন করে আসতেছে কুতুবেরা নিচ থেকে, আর নিচে জাহাঙ্গীর আছে। আমাদের গরু তো এখনও কমপ্লিট হয় নাই, তো সবাইকে ভাত বেড়ে দিছে। এদিকে চালের রুটিও ড্রামের মধ্যে ভরে রাখছে, তো আর সালাদ এ আর কি, আর কোক আছে, পেপসি আছে, যে যার যেটা মনে করে এটা খাবে। আর আমি বসে বসে সবাইকে বেড়ে দিচ্ছি এক প্লেট এক প্লেট করে। তো এটা আমার বাপজানের জন্য দিছি। আমার বাপজান ওই ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো খেয়েও খুশি না খেয়েও খুশি, সারাদিন লাফাইতে থাকে, কিন্তু খিদা যে লাগছে এটা বলতে পারে না। পরে আম্মাকে বললাম ওকে একটু কষ্ট করে খাওয়াই দেন। আর নিচে আমাদের অবস্থা, আমাদের আর কোনো গরু এখনও জবাই হয় নাই, আমাদেরটা ফার্স্ট। তো আমি একটু গরু মাংসটা দেখাইলাম না, কারণ রক্ত রক্ত দেখানো তো আসলে উচিত না। তা জাহাঙ্গীর এদিক থেকে বসে থেকে সব করতেছে আর উপরে পাঠাচ্ছে। এই যে আমার বাপজান পরিচিত করাই দিচ্ছে, এটা হলো থান মাংস, একটা হলো সিনার মাংস, একটা হলো দাঁড়ার মাংস, এভাবে এভাবে বলতেছে। ও তো চিনে না আসলে, তারপরে মানে এখন এবার একটু বুঝছে যে কোরবানি কী জিনিস। তো এটা হলো হাড্ডি, মানে এগুলো দাঁড়ার হাড্ডি সব। তো আমার বলতেছে দেখেন ক্যামেরাতে যখন দেখছে, মানে ভিডিও যখন শুরু করে ও বুঝতে পারে সব কিছু। আমাকে দেখো, আমাকে দেখো, আমাকে দেখো, আমি তোমাদেরকে সব কিছু বলে দিচ্ছি। তো বুড়ো এগুলো সব বলতেছে, না খাই খাই খালি এরকম হয়েছে, শুকায় কাঠ হয়ে গেছে, দেখলে আফসোস লাগে। তো কিছুক্ষণ আগে আম্মা অনেক কষ্ট করে একটু খাওয়াই দিছিল।
তো আস্তে আস্তে মাংসগুলো নিয়ে আসতেছে। এটা হলো রানের মাংস, রানের যে থান মাংস, ওটা আমরা চাকা মাংস, যে কয়দিন আগে আমি একটা ইউটিউবে দিয়েছিলাম আমার পেজে, এই মাংসের কোয়া বা চাকা মাংস ভুনা বা কালো ভুনা, ওগুলো আর কি। ওটার জন্য আমরা আলাদা করে রানের মাংসগুলো একদম যেটা থান মাংস, সলিড মাংস, ওটা আলাদা নিই, আর বাকি মাংসগুলো আলাদা করি। তো এখানে আসলে সব কিছু আনা হওয়ার পরে আমরা এখানে 3 ভাগ করব। 3 ভাগ, যেহেতু এখানে 4 ভাগের মাংস, এখানে 3 ভাগ করে আলাদা করে এক ভাগ সবাইকে দেব, আর 2 ভাগকে আমরা বাকি 4 ভাগ করব। তো সব নিয়ে আসা হচ্ছে, আর মাশাল্লাহ অনেক মাংস হয়েছে, আল্লাহর কাছে শুক্রিয়া। যেটা আমাদের নসিবে ছিল আর কি, ওটা আমরা গরু পাইছি এবং ওটাই আমাদের মানে আমরা এখন সব রেডি রেডি করে প্রসেসিং করে খাবো আস্তে ধীরে। তো শুক্রিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ অনেক মাংস আসছে। আর ছেলেরা বলে ঈদের সময় অনেক ভালো, ঘরে বসে বসে থাকা যায়, কোনো কাজ করা লাগে না, শুধু ঈদের থেকে আসো, সালাম করো, সালামি নাও, এরপরে বসে খাও আর ঘুমাও, আর কোরবানির কষ্ট। তো আমি বললাম এটাও তো একটা আনন্দ। তো এখান থেকে আমরা এখন আমাদের যে কাটাকুটি করছে ওনাকে আমরা টাকা দিছি, একটা মানে কন্ট্রাক্টে ছিল আর কি, আর একটু মাংস দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 3-4 কেজি মাংস দিচ্ছি ওনাকে। তো আজকে দিন তো সবাই ব্যস্ত, আমি জানি। আল্লাহ আমাদের সবার কোরবানি কবুল করুন, আল্লাহর কাছে শুক্রিয়া জানাই, আল্লাহর কাছে সব কিছুর জন্য দোয়া করি, আল্লাহ আমাদের এত কষ্টের কোরবানি যাতে কবুল করেন। তো এখানে কোরবানি মাংস সব আনা হয়েছে, সব আমরা ভাগযোগ করে ফ্রিজে রাখছি, সবাইকে দিছি। আর এটা হলো আফটার আর বিফোর সব দেখাইলাম আপনাদেরকে। তো এখানে আমি এখন কোরবানি মাংস রান্না করব। তা আম্মা বলতেছে যে এখানে 2 পাতিল বা বেশি করে নাও, 15-20 কেজি নিয়ে নাও, কারণ যাতে আবার রাত বিকেলে বা সকালে বা ইয়ে করা না লাগে বা পরের দিন। তো ওভাবে করে আমি মাংস নিচ্ছি। এখানে প্রায় 18 থেকে 20 কেজি হবে। তো একটা পাতিলে হয় নাই, তো আরেকটা পাতিলে দিছি। তো আমি এখন সব দিচ্ছি, দেখেন দারচিনি, এলাচি, তেজপাতা, এদিক থেকে মরিচ দিলাম এক মুঠ, হলুদের গুঁড়া দিলাম এক মুঠ, জিরা বাটা, জিরা, ধনিয়ার গুঁড়ি। তারপরে আমি কোনো এক্সট্রা কোনো আলাদা মশলা দিই নাই। আমি জানি কোরবানির মাংসতে যদি আমরা কোনো গরুর মানে ওই মশলা, প্যাকেটের মশলা ইউজ করি, তাহলে কিন্তু অরিজিনাল যে কোরবানির একটা স্বাদ আছে এটা থাকবে না। তো এটা আমি ইয়ে করতেছি আর কি। এই যে এখন দিয়ে দিলাম আমি 2 কোষ করে দিলাম, মানে হাতের করে করে জিরা ধনিয়ার গুঁড়া, এটা আমাদের ঘরেই করা। তো এখন এগুলো সব, আর সরিষার তেল আর সয়াবিন তেল। আর এখানে বড়টাতে দিয়েছি প্রায় আধা কেজির উপরে, আধা কেজির বেশি পেঁয়াজ, আর এখানে দেব আমি প্রায় আধা কেজির মতো পেঁয়াজ। তো সব কিছু দিয়ে এখন মেখে মেখে রাখবো।
আর ও ভেড়ার মাংসটা আমি চুলায় বাগার দিয়ে করেছি, আর এটা এখন মেখে রান্না করব। কোরবানির মাংসটা এটা আলাদা একটা টেস্ট, যখন মেখে রান্না করবেন এটার মতো স্বাদ আর কোনো মাংস তো হয় না। তো ওই জন্য একটু বেশি করে নিয়ে নিয়েছি, যাতে আজকে বিকালে বা দুপুরে, বিকালে বা রাত্রে খাওয়ার পরও যাতে কালকে দুপুরে সবাই খাইতে পারে। তো ওই জন্য সব কিছু আমি করতেছি আর কি। সবাই সব কিছু মানে ব্যস্ত, এদিক থেকে আমার ভাইয়ের বউ ওই যে মানে খুঁড়া টুড়া নিয়ে ব্যস্ত আছে, আর জাহাঙ্গীর আমরা সবাই পেটের ভুঁড়ি নিয়েও বসছিলাম। তো আমি এই ফাঁকে আবার উঠে এসে আবার এগুলো করতেছি, কারণ চুলা খালি যাচ্ছে। আমি বলি কি না এটা চড়াই দিই, কারণ কিছুক্ষণ পরে বাচ্চারা সবাই ঘুম থেকে উঠবে, ছেলেরা সবাই এসে বলবে যে আন্টি মাংস খাবো মাংস খাবো। তো এদিক থেকে আমি এই যে সয়াবিন তেল, সরিষার তেল সব দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, দারচিনি, এলাচি, তেজপাতা, তারপরে আবার এখানে স্বাদ মতো লবণ, আর জিরে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখানে মাংস কতটুকু ওটার উপর ডিপেন্ড করে। আর আমি এগুলোতে আসলে করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, কারণ আমি সবসময় অনেক মানুষ নিয়ে থাকি। বিয়ের পর থেকে আমাদের বাসায় তো আমরা অনেক বোন ছিলাম, তখন আমি অত কাজ করি নাই। এই বিয়ের পর থেকে আস্তে আস্তে আমার শুরু আর কি। তো যাক, এখন আস্তে আস্তে অভ্যেস হয়ে গেছে, অনেক মেহমান থাকে বাসায়, আর সবসময় ঈদে কোরবানি এটা হয়। তো এখন এগুলো মেখে উপরে তুলে দেব। তা আগে একটু ভালো করে মেখে নিচ্ছি। হাতে মাখা মাংসের মধ্যে যত ভালো করে মাখবেন মানে অত ইয়ে হবে। আর আমি এটা মেখে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো রেখে দেবো। ছোটো পাতিলটা, কিন্তু বড় পাতিলটা তুলে দেবো, কারণ বড় পাতিলের মাংসটা একটু তাড়াতাড়ি হওয়া দরকার। কিছুক্ষণ পরে বাচ্চারা সবাই, ছেলে মেয়েরা সবাই এখন বা আমরাও সবাই চালের রুটি দিয়ে খাইতে বসবো বিকেলে। তো এটা আমি একলা তুলতে পারি না, আমি আর মাহি দুজন মিলে টেনে উপরে তুলছি। তো এখন এই মাংসগুলো আস্তে আস্তে হোক। আর ওদিকে গরম পানি দিচ্ছে, ওই যে ইয়ে নিচ্ছে, মানে পায়ের খুঁড়া টুড়া এগুলো নিতেছে ওই জন্য। তো দেখেন কত বড় পাতিল মাশাল্লাহ। আর এদিক থেকে এই যে জাহাঙ্গীর আমাদেরকে পেটের ভুঁড়ি পরিষ্কার করে এটা নিচ থেকে পরিষ্কার করে নিয়ে আসছে, যে লোকগুলো ঠিক করছিল ওনারা করে দিছে। আর মাঝে মাঝে আমাদের বিনোদন হচ্ছে, এই দেখেন ভাইরে ভাই টিভিতে যে কি কি দেখায় সব কার্টুন তার মুখস্থ। আর তো এক এক সময় এক এক রকম ঢং দেখায়। তো আমার বাবাকে নিয়ে হাসাহাসি। আর আপনাদের সবার কী খবর কমেন্টস করে জানাবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে ভালোবাসে একটা লাইক দিবেন। আর কোরবানির মাংসের পুরোটা ভিডিও তো শেয়ার করলামই, আপনারাও জানাবেন কে কী করেছেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। প্লিজ যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আমি সবসময় এভাবে ভিডিও দিতে চেষ্টা করব। ভালো সুস্থ থাকবেন। টিল then আল্লাহ হাফেজ।